স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদের সাথে আছে আমি ইশরাত সুমা। ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচকের নিম্নমুখী অবস্থানের মধ্যে দিয়ে চলছে আজকের লেনদেন। কমেছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম, অর্থাৎ 284টি কোম্পানির শেয়ারের দাম কমেছে, বেড়েছে 58টির, আর অপরিবর্তিত রয়েছে 51টি কোম্পানির শেয়ারের দাম। প্রথম 3 ঘন্টায় লেনদেন হয়েছে 297 কোটি টাকা। একই অবস্থা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও, সেখানে লেনদেনের সূচক নিম্নমুখী। ঢাকা স্টক এক্সচেঞ্জের আরও খবর নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, দেশের প্রধান পুঁজিবাজারে বেশ কয়েকদিন ধরে সূচক নিম্নমুখী, এর কারণ কি বলছেন সংশ্লিষ্টরা?
হ্যাঁ ইশরাত সুমা, আপনি যেটি বলছিলেন যে বেশ কদিন ধরে কিন্তু আসলে আপনার দেখছি যে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সূচকের একটি নিম্নমুখী অবস্থান বিরাজ করছে। আমরা দেখছিলাম যে গত সপ্তাহেও আসলে আপনার শেষ কার্য দিবস ছিল, সেখানে আমরা দেখছি যে একটু নিম্নমুখী ধারা অব্যাহত ছিল এবং আজকে আপনি জানেন যে সপ্তাহের প্রথম কার্য দিবসে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা দেখছি যে ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকেও আসলে সূচকের একটি নিম্নগতির মধ্যে দিয়ে লেনদেন চলছে। আমরা যদি সূচকের দিকে একটু তাকাই তাহলে আমরা এখন দেখব যে এখন পর্যন্ত আপনার সূচক 41 পয়েন্ট কমে মোট সূচক অবস্থান করছে ৫,২৪২ পয়েন্টে। এছাড়া সুমা, আরেকটি বিষয় যদি আমরা দেখি যে হাত বদল হওয়া যে কোম্পানিগুলোর শেয়ারগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেও আমরা দেখছি যে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর আজকে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে কমেছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে সেক্ষেত্রে দেখব যে আজকে আপনার দাম বেড়েছে মাত্র ৭১টি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে, আর দাম কমার তালিকায় রয়েছে ২৬৭টি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে। এছাড়া দামের কোনো তারতম্য ঘটেনি ৫৬টি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে। আর যদি আমরা একটু লেনদেন ভলিউমের দিকে তাকাই, আমরা দেখছি যে প্রথম ৩ ঘন্টায় আসলে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন হয়েছে প্রায় ৩২২ কোটি টাকা। সুমা, এক্ষেত্রে একটি বিষয় যে আমরা গত সপ্তাহের শেষ কার্য দিবস অর্থাৎ বৃহস্পতিবারে দেখছিলাম যে বৃহস্পতিবারে লেনদেন হয়েছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রায় ৫৩০ কোটি টাকা। তো এরকম একটি সিচুয়েশন বিরাজ করছে এবং আমরা দেখেছিলাম যে বৃহস্পতিবার আসলে সূচকও কমেছিল, আপনার সূচক আপনার প্রায় ৫৪ পয়েন্টের মতো কমেছিল। তো এরকম একটি সিচুয়েশন ছিল গত সপ্তাহের লাস্ট শেষ কার্য দিবসে এবং সপ্তাহের প্রথম কার্য দিবসে আমরা দেখছি যে পুঁজিবাজারে যে একটি নেতিবাচক ধারা, সেই নেতিবাচক ধারাটি কিন্তু কোনোভাবেই পিছু ছাড়ছে না। তো এরকম একটি অবস্থা বিরাজ করছে। বিনিয়োগকারীরা আশা করছেন যে বাজার ধীরে ধীরে আসলে স্বাভাবিক গতিতে ফিরে আসবে। আর বিনিয়োগকারীরা কিন্তু বলছেন বা ব্রোকারেজ হাউসগুলো কিন্তু বলছেন যে সূচকের ওঠানামা কিন্তু পুঁজিবাজারে একটি স্বাভাবিক ধারা, অর্থাৎ সূচক উঠবে নামবে এটাই স্বাভাবিক তারা মনে করছেন। তবে বাজার ধীরে ধীরে আরও স্থিতিশীল হয়ে আসবে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্ট যারা আছেন, তারা আশা করছেন যে বাজারের এই অবস্থা থেকে বাজার আস্তে আস্তে ঘুরে দাঁড়াবে। তো ইশরাত সুমা, আসলে যদি আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল প্রথম 3 ঘন্টায় দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা আরও 1.5 ঘন্টা লেনদেন আছে এবং 1.5 ঘন্টা পরেই আমরা বুঝবো যে যেটি আমরা লেনদেন দেখছিলাম যে 322 কোটি টাকা, এই 322 কোটি টাকার লেনদেনটি আসলে কোথায় যেয়ে পৌঁছে এবং সূচকের আপনার কি অবস্থা দাঁড়ায়। তো সব মিলিয়ে আসলে আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে।
ইমন, আপনাকে ধন্যবাদ। জানাবো পরবর্তী সংবাদ। বেশ আগে থেকেই শীতের আগাম সবজি বাজারে উঠতে শুরু করেছে, কিন্তু দাম নাগালের মধ্যে আসছে না। শীতের সবজির খবর জানাতে ঠাকুরগাঁও থেকে সহকর্মী মঈনুদ্দিন তালুকদার এবং হিমেল এবং ঝিনাইদহ থেকে শাহরিয়ার আলম যুক্ত হয়েছেন আমাদের সাথে। শুরুতেই যাচ্ছি আমরা ঠাকুরগাঁয়ে তালুকদারের কাছে। বাজারে যে শীতকালীন সবজি আমদানি কেমন দেখছেন এবং দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
সবজির জেলা হিসেবে বেশ খ্যাতি রয়েছে। ঠাকুরগাঁয়ে বেশ যথেষ্ট পরিমাণে সবজি উৎপাদন হয়ে থাকে। এতে করে কিন্তু ঠাকুরগাঁও সহ আশপাশের এলাকার সবজির আমদানি এবং এর দামের উপরই নির্ভর করে ঢাকা সহ সারা দেশের সবজির দাম। কারণ এই ঠাকুরগাঁও সহ আশপাশের অঞ্চলের যে সবজি, এগুলো স্থানীয় চাহিদা মিটিয়ে ঢাকা সহ সারা দেশের বিভিন্ন জেলাগুলোতে চেয়ে থাকে। আপনার ঠাকুরগাঁয়ে এই 15 দিন আগে থেকেই আগাম সবজি উঠতে শুরু করেছে। তবে কিছুদিন আগে কিন্তু দাম এটার অনেক বেশি ছিল। এই সপ্তাহখানিক থেকে যে দামটি আসলে বাজারে চলছিল তার থেকে এখন প্রায় 15 থেকে 20 টাকা প্রতি কেজি পর্যন্ত কিছু কিছু সবজির দাম কমেছে, কিছু কিছু সবজির দাম 8 থেকে 10 টাকা কমেছে। আমি বিভিন্ন ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, তারা আমাকে জানিয়েছেন যে যত দিন যাবে আস্তে আস্তে সবজির আমদানি আরও বাড়তে থাকবে এবং সবজির দাম কমতে থাকবে। ইতিমধ্যে কিন্তু ঠাকুরগাঁও থেকে সকল রকমের সবজি ঢাকা সহ আশপাশের বিভিন্ন জেলাতে যাওয়া শুরু করেছে। সকল রকমের সবজি ঠাকুরগাঁওয়ের যে কৃষি ক্ষেতগুলো আছে যে সেখান থেকে সরাসরি ঢাকা চলে যাচ্ছে। আমি আজ বাজারগুলোতে বিভিন্ন দামের কথা শুনে জানতে পেরেছি যে এখন ঠাকুরগাঁয়ে ফুলকপি বিক্রি হচ্ছে 7 টাকা, পেঁপে বিক্রি হচ্ছে 8 টাকা, শসা বিক্রি হচ্ছে 15 টাকা, বেগুন বিক্রি হচ্ছে 45 টাকা, মূলা বিক্রি হচ্ছে 20 টাকা সহ বিভিন্ন যে সবজিগুলো আছে সেগুলা বিগত 3-4 দিনের তুলনায় কিন্তু আজ আমি দাম অনেকটাই কম জানতে পেরেছি এবং আমদানিও অনেকটা বেড়েছে। ব্যবসায়ীরা বলছে যে আগামী 10 থেকে 15 দিন পর এবার সবজির দাম আরও কমতে পারে, কারণ আমদানি ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। তবে আমি আগাম যে বিষয়টি বিভিন্ন কৃষি কর্মকর্তা এবং ব্যবসায়ীদের কাছে জানতে পেরেছি যে গতবার সবজির দাম একেবারেই যে নিম্নমুখী ছিল, এবার আসলে সেই সম্ভাবনাটি খুবই কম। এবার যেমন ক্রেতাদের বা কৃষকরা কিছুটা দাম পাবে। সময় এই ছিল ঠাকুরগাঁও থেকে বাজার পরিস্থিতির আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে। এবারে যাব ঝিনাইদহে, সেখানে শাহরিয়ার আলম রয়েছেন। শাহরিয়ার, ঝিনাইদহের বাজারে শীতকালীন সবজির সরবরাহ এবং দাম কিরকম দেখছেন, ক্রেতা বিক্রেতারা এই বিষয়ে কি বলছেন?
সোমা, আমি এখন রয়েছি ঝিনাইদহের কাঁচা বাজারে। আপনাকে জানিয়ে রাখি যে এই শীতকালীন সবজি কিন্তু ইতিমধ্যে প্রায় 15 থেকে 20 দিন আগে বাজারে উঠতে শুরু করেছে। তবে এবার অতিবৃষ্টির কারণে কিছুটা আগাম সবজি চাষে ক্ষতিগ্রস্ত হয়েছেন চাষিরা, এমনটি জানিয়েছেন এখানকার সবজি চাষিরা। তবে আমি আপনাকে একটি তথ্য জানিয়ে রাখি, এবছর অতিবৃষ্টির কারণে সবজির দাম কিছুটা উত্তাপ ছড়িয়েছে বাজারে। গত সপ্তাহে যেমন এই ঝিনাইদহের বাজারে শিম বিক্রি হচ্ছিল 160 টাকা, সেটা সপ্তাহের ব্যবধানে সেটি কমে দাঁড়িয়েছে 140 টাকা। পালং শাক অপরিবর্তিত রয়েছে, 20 টাকা বিক্রি হচ্ছে। ফুলকপি 140 টাকা কেজি বিক্রি হচ্ছে। বাঁধাকপি বিক্রি হচ্ছে 80 থেকে 100 টাকা। পুঁই মেচুরি যেটা বলে 120 টাকা কেজিতে বিক্রি হচ্ছে এই সপ্তাহে। এছাড়া মূলা বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা কেজিতে। এছাড়া রসুন বিক্রি হচ্ছে প্রায় 100 টাকা কেজি। পেঁয়াজ বিক্রি হচ্ছে 70 টাকা কেজি। আমি এখানকার কৃষি কর্মকর্তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে যেটি জানিয়েছেন যে এবছর আগাম সবজি চাষ সহ পুরো ঝিনাইদহের 6টি উপজেলায় সবজি চাষ হচ্ছে, প্রায় 12,057 হেক্টর জমিতে সবজি চাষ হচ্ছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সাথে কথা বলেছি, তারা নিয়মিত বাজার সিন্ডিকেট এবং বাজার তদারকিতে নিয়মিত অভিযান পরিচালনা করছেন। কেউ যেন সবজি অতিরিক্ত মূল্যে বিক্রি করতে না পারে সে ব্যাপারে নিয়মিত তারা বাজার মনিটরিং করছেন। সোমা, এই ছিল আমার কাছে ঝিনাইদহ থেকে আগাম সবজি নিয়ে সর্বশেষ তথ্য।
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ। জানাবো পরবর্তী সংবাদ। ব্রাহ্মণবাড়িয়ার অভিযানে জব্দ করা প্রায় অর্ধ কোটি টাকা মূল্যের গ্যাস রেগুলেটর ধ্বংস করেছে বাখরাবাদ গ্যাস কর্তৃপক্ষ। রবিবার সকালে ঘাটুরায় অবস্থিত বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের কার্যালয়ে এসব রেগুলেটর ধ্বংস করা হয়। বাখরাবাদ গ্যাস কর্তৃপক্ষ জানায়, সাম্প্রতিক বছরগুলোতে কোম্পানির অবৈধ গ্যাস সংযোগ শনাক্ত ও বিচ্ছিন্ন করতে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে প্রায় ২,০০০ অবৈধ সংযোগ চিহ্নিত ও বিচ্ছিন্ন করা হয়। এসব অবৈধ সংযোগ থেকে প্রায় ২,০০০ অবৈধ রেগুলেটর জব্দ করা হয়, যার মূল্য প্রায় ৪০ লাখ টাকা।
গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী সুস্বাদু মিষ্টি রসমঞ্জুরি। বিশেষ গুণসম্পন্ন এই মিষ্টির সুনাম ছড়িয়েছে বিদেশেও। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে সব ধরনের আনন্দ অনুষ্ঠান রসমঞ্জুরিতে পূর্ণতা পায়।
দুধের ছানা, ক্ষীর ও চিনি দিয়ে তৈরি একটি ঐতিহ্যবাহী রসালো মিষ্টির নাম রসমঞ্জুরি। গাইবান্ধার এই মিষ্টি স্বাদে অনন্য। রসমঞ্জুরি তৈরির মূল উপাদান খাঁটি দুধের তৈরি ছানা, সঙ্গে ময়দা, চিনি ও সুজির মিশ্রণ, যা মেশিনের সাহায্যে ছোট ছোট বলের আকার দেওয়া হয়। এরপর ঘন শিরায় ডুবিয়ে তৈরি হয় এই মিষ্টি। রসমঞ্জুরির ভেতরটা বেশ নরম, মুখে দিলেই এটি মিলিয়ে যায়। বাজারে প্রতি কেজি বিক্রি হয় ৪০০ টাকায়।
আমরা প্রথমে ছানার সাথে ময়দা, সুজি, চিনি, ছোট এলাচের গুঁড়ো মিক্সার করি, করিয়ে ওটা ডলা হয়, করলে ওটা মেশিনে দেওয়া হয়, ওখান থেকে ছোট ছোট গুটি বের হয়।
খামারিদের কাছ থেকে গরুর দুধটা সংগ্রহ করি, সংগ্রহ করার পরে চুলায় কারার মধ্যে জাল করি ওটা ক্ষীর তৈরির জন্য।
চিনির দাম কম ছিল, ওখানে চিনির দাম বেশি, দুধের দাম বেশি, খড়ির দাম বেশি, কর্মচারীর বেতনও বেশি। আমাদের সবার দিকে সব দেখতে হয় দাদা।
শুধু গাইবান্ধায় নয়, বিভিন্ন জেলা ও দেশের বাইরেও রসমঞ্জুরির সুনাম রয়েছে। তাই একে জিআই পণ্যের স্বীকৃতি দেওয়া উচিত বলে মনে করেন জেলা প্রশাসনের এই কর্মকর্তা।
যেহেতু রসমঞ্জুরি গাইবান্ধা জেলার ব্র্যান্ডিং পণ্য, এ বিষয়ে অনেক প্রচার প্রচারণা হয়েছে এবং আমরা যদি জিআই পণ্য হিসাবে এই পণ্যকে স্বীকৃতি দিতে পারি, তাহলে আশা করি গাইবান্ধার সীমানা পেরিয়ে এটি সারা বাংলাদেশে পরিচিতি লাভ করবে।
গাইবান্ধার রমেশ ভান্ডারের মালিক রমেশ ঘোষ ১৯৪০-এর দশকে ভারতের উড়িষ্যা থেকে এক কারিগর এনে রসমঞ্জুরি মিষ্টি তৈরি শুরু করেন বলে জানান সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের বাজারে আজও বর্ধিত দামে বিক্রি হচ্ছে স্বর্ণ। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের তথ্য মতে আজ ২২ ক্যারেট মানের প্রতি ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে ২,০৯,১০১ টাকায়। ২১ ক্যারেটের প্রতি ভরির দাম ১,৯৯,০০৫ টাকা এবং ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৭১,০৮৮ টাকা। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৪২,৩০১ টাকা। আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম অপরিবর্তিত রয়েছে। যুক্তরাষ্ট্রের বাজারে প্রতি ব্যারেল অপরিশোধিত তেল বিক্রি হচ্ছে ৫৮.৯০ ডলারে। ওপেকভুক্ত দেশগুলোর তেল অর্থাৎ ওপেক বাস্কেটে বিক্রি হচ্ছে ৬৯ ডলারে। আর দুবাইতে প্রতি ব্যারেল তেলের দাম ৬৫.৪৮ ডলার। অন্যদিকে ভারত তথা ইন্ডিয়ান বাস্কেটে প্রতি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেল বিক্রি হচ্ছে ৬৬.৮০ ডলারে।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।